নমস্কার বন্ধুরা, AKS Family-তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা কাঁচকলা দিয়ে শিং মাছের তরকারি করব। মানে কাঁচকলাগুলোকে একটা কাঁচকলা লম্বা করে চার ভাগ করে, তারপরে আবার চার ভাগ, মোট 8 ভাগ করে নিয়েছি। এখানে শিং মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লঙ্কা আছে এখানে, গোটা জিরে, হলুদ, লবণ, সর্ষের তেল আর আছে জিরে, ভাজা জিরে গুঁড়ো। রান্নাটা শুরু করব। প্রথমে আমি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ মাখিয়ে নিচ্ছি। আমি অল্প করেই আজকে মাছটা করছি, শুধু বাচ্চার জন্য রান্নাটা করছি। হলুদ দিয়ে দিচ্ছি। কিন্তু ছোট বাচ্চা থেকে বুড়ো বয়স্ক সমস্ত সকলের পক্ষেই খাওয়া খুবই উপকারী। এইভাবে রান্না করলে একদম নর্মালভাবে প্লেনভাবে রান্নাটা করব। জ্যান্ত মাছের ঝোল। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে মাছটাকে ভেজে নেব। আমি একবারে তেলটা দিয়ে দিচ্ছি, মাছ ভেজে তরকারিটা বসিয়ে দিতে পারবো সেইভাবে। মাছটা ভাজার সময় সাবধানে ভাজতে হবে বন্ধুরা, নাহলে ফাটতে পারে, শিং মাছ ফাটবে। ঢেকে ঢেকে আমি মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি কড়া করে ভাজবো না, মাছগুলো তুলে নিচ্ছি। এবার আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, মাছ ভাজা তেলের মধ্যে। অনেকেই জানো, তবু মনে হবে যেন এই রান্নাটা খুবই সহজ, কিন্তু যারা রান্না জানে না তাদের কাছে সবই নতুন, সবই অজানা, সেই কারণে তাদের জন্য আমি কাঁচকলাটা কেটে কেটে নেওয়া কাঁচকলাটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেবো, ভেজে নেব। এবার আমি কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি পছন্দ মতো বন্ধুরা, দিয়ে রেখেছি। ফুটে উঠেছে, কলাগুলো গলেও গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো।
নামিয়ে নেব, এখনই নামিয়ে নেব কাঁচকলার তরকারি। ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে, গা এঁটে যাবে। বন্ধুরা, খুব তেল মশলা আমি বেশি একটা দিইনি, সেই কারণে আমি নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে তরকারিটার স্বাদ আরেকটু বেড়ে যাবে। যে কোনো তরকারিতে ধনে পাতা দিলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.